এই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
Ravangla যাওয়ার পথে আমরা এখন দেখে নেব তেমিতি গার্ডেন। এই টি গার্ডেনটা সিকিমের একমাত্র চা বাগান। তেমিতি গার্ডেন যাওয়ার রাস্তাটা একদম অসাধারণ, সুন্দর, পরিষ্কার, ঝকঝকে, চারিদিক সবুজ আর অত্যন্ত ঠান্ডা একটা পরিবেশ। আপনার হাতে যদি সময় থাকে তেমিতি গার্ডেন অবশ্যই একবার হলেও ঘুরে দেখতে পারেন। আর একটু বেশি সময় নিয়েই আসবেন, জায়গাটা পুরোটা এনজয় করবেন আর সাথে গরম গরম মোমো খেয়ে নেবেন। বিশ্বাস করুন, পেলিং আসা একদম সার্থক হয়ে যাবে। ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি। এখানেও টিকিট কেটে বাগানটিতে ঢুকতে হয়। টিকিটের মূল্য এখানে তিরিশ টাকা করে পার পার্সন। তো চলুন এখন বাগানটা আমরা ঘুরে দেখি।
এখন আমরা এসেছি তেমি টি গার্ডেনে।
আসবো না আসবো না করে ফাইনালি এই জায়গাটাতে চলেই এলাম। আর এসে একদম মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম জায়গাটা দেখে। ওপর থেকে নিচের দিকের ভিউটা এতটা সুন্দর লাগছিল, জাস্ট অসাধারণ।
পাহাড়ে আসবো আর চা বাগানে আসবো না সেটা বললে কি করে হয় বলো তোমরা। সো এখন চা বাগানে চলে এসেছি। এটা হচ্ছে যে সিকিমের Temi tea garden, tea garden basically একটা। আর কত চা গাছ তোমরা দেখো, কি ভালো লাগছে, মানে সবুজে সবুজ চারিদিকটা একদম।
যতদূর চোখ যায় তত দূর পর্যন্ত চা বাগান বিস্তৃত। আর মাঝে মাঝে একটা করে ব্লসম ট্রি রয়েছে, কিন্তু গাছগুলোতে ছোট্ট ছোট্ট ফুল হয়ে আছে, সেটাও একদম দেখা হয়ে গেল। আর ওপর থেকে চারিদিকটা এতটা সুন্দর লাগবে কখনো কল্পনা করিনি। লোকাল লোকেরা বলল যে চেরি ব্লসম এখন ফোটে না, এখন এই সিজনে ফুল হয় না, কিন্তু এক একটা গাছে অসংখ্য ফুল ফুটে রয়েছে। তো চেরি ব্লসম দেখার সৌভাগ্য আমাদের ফাইনালি হয়েছে। আপনারা অবশ্যই জায়গাটা টাইম নিয়ে আসবেন। তো জায়গাটাকে পুরোপুরি উপলব্ধি করতে গেলে হাতে অনেকটা টাইম দরকার, যেটা আমাদের কাছে নেই। তো আমাদেরকে ফাইনালি এখন বেরিয়ে যেতে হবে আবার একটা অন্য লোকেশনের উদ্দেশ্যে। তো নিচে গিয়ে এখন মোমো খাই চলুন। তেমিতি গার্ডেনের পাশাপাশি মোমো দোকানগুলিতে অসম্ভব সুন্দর মোমো পাওয়া যায়। তো আমাদের ব্যাড লাক, আমরা অনেকটা টাইম পর এসেছিলাম, তাই জন্য এখন মোমো একদমই স্টক আউট হয়ে গিয়েছিল। যাই হোক, একটা দোকানে মোটামুটি পেয়ে গেছি। তো এখানে এই দোকানটাতে জাস্ট ভেজ মোমো পাওয়া যাচ্ছিলো, তো সেটাই এক প্লেট ট্রাই করলাম।
বিশ্বাস করুন, জাস্ট অসাধারণ খেতে ছিল মোমোটা। রাবাংলার পথে যত এগোচ্ছি ঠান্ডা যেন জাঁকিয়ে বসছে। তো এখন ফাইনালি আমরা রাবাংলায় ঢুকে গেছি। রাবাংলার বুদ্ধা পার্কে এখন আমরা ঢুকলাম।
কি ঠান্ডা। রাভাংলা পৌঁছে গেছি। আর ফার্স্টে আমরা রাবাংলাতে স্টে করব আজকেই। তো আমাদের সকালেই আসার কথা ছিল, বাট আমরা এতগুলো দেখতে দেখতে এসেছি, তাই জন্য আমরা একদম বিকেলে রাবাংলাতে পৌঁছালাম। আর রাবাংলাতে এসে হোটেলে আগে উঠিনি, তার আগে সবার আগে প্রথমে দেখবো আমরা বুদ্ধা পার্ক। তো চলো তোমরাও দেখো। এটা হচ্ছে বুদ্ধা পার্ক। আর এখানে প্রচন্ড ঠান্ডা, মানে পেলিংয়ের থেকেও রাবাংলাতে প্রচন্ড ঠান্ডা। সানসেট হচ্ছে আর এতটাই ঠান্ডা, মানে বিভৎস চরম। বিউটিফুল। এই
আমরা এবার চলে এসেছি গিভমেন্ট।
open nine M close six P M. এসব বোর্ডে রুলস অ্যান্ড রেগুলেশনস লেখা আছে, খাবার জল সব কিছু রয়েছে।
বুদ্ধা পার্কে আপনারা সকালেও ভিউ উপলব্ধি করতে পারেন, আবার বিকেলেও ঘুরে দেখতে পারেন। সকালবেলার বুদ্ধা পার্কটা একদম সোনালি আভায় মোড়া, দেখতে খুবই সুন্দর লাগে। আর বিকেলবেলার লাইটিংটা কিন্তু অসাধারণ থাকে। দুই টাইমেই কিন্তু দুরকম। অনেকগুলো সিঁড়ি ভেঙে তবেই বুদ্ধ স্ট্যাচুটার কাছে যাওয়া যায়। তো তার জন্য আলাদা ব্যবস্থাও রয়েছে। যারা যারা বয়স্ক বা বাচ্চারা কখনোই অতগুলো সিঁড়ি ভেঙে ওখানে যেতে পারবে না, তো তাদের জন্য ইলেকট্রিক কারের ব্যবস্থা রয়েছে। ইলেকট্রিক কারে করে নিয়ে যাওয়া নিয়ে আসা দুটোই সম্ভব হয়। ভীষণ রকমের ঠান্ডা, আর সেই মধ্যেই আমরা এগিয়ে চললাম বুদ্ধ স্ট্যাচুটার কাছে। আর বাগানটা তোমাদেরকে একদম ঘুরিয়ে দেখাই, চলো। ভীষণ রকম সুন্দর একটা পরিবেশ, আর হাতে অবশ্যই অনেকটা টাইম নিয়ে তবে এই জায়গাটা ঘোরা সম্ভব, যেটা আমাদের কাছে একদমই ছিল না। তো যতটুকু টাইম পেরেছি পুরো জায়গাটা একদম ঘুরে দেখে নিয়েছি। আর আমরা বিকেলের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম জায়গাটাতে, আর ভেবেছিলাম সন্ধ্যেবেলার লাইটিংটা দেখে তারপরে একদম হোমস্টেতে ফিরে যাব।
ঠান্ডা লাগছে, মানে সিরিয়াসলি
আর একদিকে রয়েছে সিঁড়ি, তো আমরা এখন সিঁড়ি দিয়েই নিচে নামবো। বুদ্ধ মূর্তিটা চারপাশে গোল করে পুরো পার্কটা বিস্তৃত। আর পার্কটিতে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল। আর এই ছোট্ট ছোট ফুলগুলো বুদ্ধ পার্কের সৌন্দর্যটাকে যেন আরও বেশি করে বাড়িয়ে তুলেছে। রাবাংলার এই বুদ্ধ মূর্তির উচ্চতা একশো তিরিশ ফুট। এই বুদ্ধ মূর্তির কাজ শুরু হয়েছিল দু হাজার ছয় সালে। তো এই বুদ্ধ মূর্তিটা শেষ হতে অনেকটাই টাইম লেগে গিয়েছিল। তো ফাইনালি এই বুদ্ধ মূর্তির কাজ শেষ হয় দু হাজার তেরো সালে। মেঘ না থাকা দিনগুলিতে খুব সুন্দর পরিষ্কারভাবে দেখা যায় কাঞ্চনজঙ্ঘাকে।
খুবই ভালো লাগছে, বাট অনেকগুলো সিঁড়ি ভেঙে উঠতে হচ্ছে, এটা একটু কষ্টকর আর প্রচন্ড ঠান্ডা।
গৌতম বুদ্ধের এই স্ট্যাচুটির ভেতরেই রয়েছে আরেকটি গৌতম বুদ্ধর মূর্তি। আর সারা দেওয়ালে গৌতম বুদ্ধের জীবন কাহিনী পেন্টিংয়ের মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরটা ঢুকলেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দর, আর আপনাদের খুব ভালো লাগবে এই জায়গাটা। ভেতরে ফটোগ্রাফি নিষেধ, তাই জন্য ভেতরটা আমি দেখাতে পারলাম না।
আর সন্ধেবেলায় এলে আরেকটা আলাদা রূপ, আর সকালবেলার দিকে এলে এখানে একটা আলাদা রূপ। মানে সন্ধেবেলা লাইটিংটা জাস্ট অসাধারণ থাকে এখানে। আর আমি একটুখানি দেখানোর চেষ্টা করব তোমাদেরকে যতটা সম্ভব, মানে যতটা আমার ফোন ক্যাপচার করতে পারছে ততটুকু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি লাইটিংটা। এখানে একদম ফটো তোলা নিষেধ, তাই জন্য ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না। পার্কটার ধারে ধারে অনেক ক্যাফেটেরিয়া রয়েছে আর অনেক হোটেলও রয়েছে।
বুদ্ধা পার্ক থেকে একদমই সামনে আমাদের হোটেলটা, তাই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। লাগেজগুলো গাড়িতে চলে গেছে। মোবাইলে বেশি চার্জেস ছিল না বলে আমি একদম রাবাংলার রাস্তাটা দেখাতে পারিনি, মানে যেই হোটেলটা আছে ওই রাস্তাটা তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু এখন আমি দেখাচ্ছি। হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু মার্কেটের দিকে এখন বেড়ালাম, দেখা যাক কিছু খাবার তো খেতে হবে বল। আর এই যে আমার পেছনে মস্তানটাকে দেখো, শুধুই হাসছে। রাত্রেবেলা এরকম মার্কেট দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছে, কিন্তু অর্ধেক দোকান আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে।
ঠান্ডায় কী খাবো কী খাবো মনে করে লাস্ট পর্যন্ত ম্যাগি নিলাম, কারণ মোমো এই কদিন ধরে অনেক খেয়েছি, মোমোর প্রতি আমার নেশা উঠে গেছে। তো ফাইনালি এক প্লেট ম্যাগি নিলাম। তো মিষ্টি দোকানগুলোতে কেমন মিষ্টি পাওয়া যায়, আমাদের বাঙালিদের মতন মিষ্টি নাকি একবার ট্রাই করার জন্য সবাই মিষ্টি দোকানে এসে ভিড় করেছিলাম।
দুটো খাবে? ও তাহলে আমার একটা নিয়ে নাও। ও কত ডিগ্রি?
এখানে তো বলছে সাত, আমি জানি না সাত না মাইনাস না কি বলতে পারছি না।
মাইনাস সাত, সাত না মাইনাস সাত।
ও
কিন্তু তোমার যে এত ঠান্ডা লাগছে, তুমি না পরেছো একটা উইন্ড চিটার,
না না, আমি উইন্ডচিটার পরেছিলাম, আমি দেখতে চাইছি যে ঠান্ডায় আমি কতক্ষণ থাকতে পারছি।
চিটার পরে কোনো গাড়িতে গেল,
না পরেছো একটা টুপি, না টুপি।
ঠান্ডাটা এমনই যেটা মনে হচ্ছে নাগিন নাগিন ড্যান্স করি।
এইসব এইসব ভিডিও করবে নি।
আই তাকে দেখ,
হ্যাঁ হ্যাঁ সব ভাই।
হাতে দেখ পাতা।
উপরে টি শার্ট পরে ঘুরছে এমনি।
ভাতটা বেশ গরম, হাওয়া মানে ধোঁয়া বেরাচ্ছে। এই ঠান্ডাতে এরকম ভাত খেয়ে ঘুমানো মানে একদম। এইটা একটা সবজি দিয়েছে, জানি না এটা কি, স্কোয়াশ টাইপের কিছু হবে,
হ্যাঁ, মারাঠি সবজি সবজি আমি বল।
না, ফুলকপি আছে।
ফুলকপি আছে, ভেজ একটা কিছু, আর এটা পেঁপে টেপে হবে।
ওরা রেডি করে দিতে।
সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দা থেকে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখে জাস্ট মনটা ভালো হয়ে গেল। জানেন তো, শীতকালে ডিসেম্বর মাসে না এইসব জায়গাগুলোতে বরফ পড়ে। যাই হোক, আমরা নভেম্বর মাসেই চলে এসেছি, হয়তো ডিসেম্বরে এলে আমরা এখানে বরফ দেখতে পেতাম। আর বুদ্ধা পার্কের ওপরেও বরফ পড়ে, আমি আপনারা হয়তো ছবিতে দেখে থাকবেন। এবার আমাদের পুরো ট্যুরটাকে বাই বলার টাইম হয়ে এসেছে। লাগেজ টাগেজ সমস্ত কিছু গুছিয়ে এখন ফাইনালি নিচে নেমে যাব।
এই কটা দিনের ছোট্ট একটা ফ্যামিলি ট্যুর সত্যি খুবই সুন্দর কাটলো। ব্যস্ততম জীবন থেকে ছেড়ে এসে এই দু চারটে দিন জাস্ট ফ্যামিলির সাথে একান্তে সময় কাটানো একটা অনেক বড় ভাগ্যের ব্যাপার, কারণ সবাই নানান কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন জায়গায় থাকে, সবাইকে এক সূত্রে বেঁধে সবাই মিলে একটা ঘুরতে আসা এটা অনেক বড় পাওনা।
লঙ্কা রোদে দেওয়া আছে আচার করার জন্য। Sausage, pork sausage. এই ফুলগুলো এত ভালো লাগছে। এগুলো অ্যাকচুয়ালি মেলাতে আমরা আর্টিফিশিয়াল দেখে দেখে এখনো মনে হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু না, এগুলো সত্যি করে। নামচি থেকে ফেরার পথে জায়গাটা, লোকেশনটা মানে এতটা সুন্দর লাগছে যে না নেমে থাকতে পারলাম না। আর সকাল থেকে কিছু ব্রেকফাস্ট করাও হয়নি সেরকমভাবে, তাই জন্যে এখন ব্রেকফাস্ট করার জন্যই আমরা স্পেশালি নেমেছি এখানে। ম্যাগি আর মোমো ছাড়া ব্রেকফাস্টে কিছুই পাওয়া যাচ্ছে না, তাই জন্যে এখন তো সকালবেলা উঠে মোমো খাওয়া কখনোই সম্ভব নয়, তাই জন্য সিম্পল ম্যাগি একটা অর্ডার করেছি। তো সেটা বানাতে বানাতেই চারপাশটা একটুখানি ঘুরে দেখছিলাম, আর কান নাক সব ঠান্ডায় বুজে গেছে, কথাগুলো কেমন একটা লাগছে নিজের কথাই। এই যে এই রেস্টুরেন্টটাতে আপাতত অর্ডার করা হয়েছে ম্যাগি, ফ্রাইড ম্যাগি।
এনজেপি যাওয়ার রাস্তায় ভীষণ একটা বড় জ্যামে আমরা আটকে গিয়েছিলাম। ঘন্টার পর ঘন্টা এইভাবে জ্যামে বসে থাকতে একদমই ভালো লাগে না। তো রাস্তায় দেখা পেলাম এই ঝালমুড়ি কাকুর। জানি আমাদের ওখানের মতন ঝালমুড়ি একদমই হবে না, তবুও যে এতদিন দু তিন দিন পর মোমো আর ম্যাগি খেয়ে এমনই অবস্থা হয়েছে, এইটুকু মুড়ি তো আমাদের খাওয়া যেতেই পারে। আর সত্যি কথা বলতে মুড়ির জন্য না মনটা আঁকপাক করছিল, সত্যি আমরা মেদিনীপুরিয়ান। তো তাই জন্যে আমরা সবাই এখানে মুড়ি খাচ্ছিলাম। অনেকটাই টাইম ছিল, মানে জ্যামে অনেকটাই টাইম অবধি আমরা আটকে ছিলাম। তারপরে আস্তে আস্তে আমাদের গাড়ি ছাড়লো।
मुड़ी में क्या क्या मिलेगा?
এনজেপি স্টেশনের আগে ঢুকতেই একটা জায়গায় আমরা একটুখানি লাঞ্চটা সেরে নিলাম।
সো ফাইনালি এখন নিউ জলপাইগুড়ি জংশনে নেমে গেছি। একদম মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, একদম ফুল টায়ার্ড, ফুল। আর আমাদের ট্রেন সাড়ে আটটার দিকে, সো আমাদেরকে এখন ওয়েটিং করতে হবে কিছুক্ষণ।
আর এইভাবেই ছোট্ট একটা ফ্যামিলি ট্রিপ আমাদের শেষ হয়ে গেল। এই কটা দিন আমরা এত ভালোভাবে মজা করে কাটিয়েছি যে প্রচণ্ড মন খারাপ লাগছিল সবার। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগ নিয়ে খুব জলদি আসছি, তোমরা কিন্তু সাথে থেকো।